Pranking টিমের সকল আপডেট এবং সকল খুশির সংবাদ আপনাদের সাথে শেয়ার করলেও আজকের ভিডিওটি একটু অন্যরকম। আপনাদের সকলের প্রশ্ন, স্কুল গ্যাং সিজন থ্রি কেন আসছে না, কেন এত লেট করছে, আসবে আসবে বলে এত লেট হওয়ার পিছনের রহস্যটা কি, সবই শেয়ার করব আজকের এই ভিডিওতে। স্কুল গ্যাং সিজন থ্রি না আসার পিছনের রহস্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, তাই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর গাইস, যারা এখনো রাইট নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সকল ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। স্কুল গ্যাং সিজন থ্রির আর্টিস্টদের চোখে মুখে নেমে আসলো হতাশার চাপ। হাসি খুশি থাকা পুরো একটি টিমে যেন বদলে যায় নীরবতায়। তবে কি হয়েছিল, সবই তো চলছিল ঠিকঠাক। গাইস, রিসেন্টলি শায়লা সাথী এবং লামহা আনসুর হেলিকপ্টার থেকে নামার একটি ভিডিও ভাইরাল হয় এবং সেটি আপনারা সকলেই দেখেছেন। এবং গতকাল বৃহস্পতিবার রাত নয়টায় আর্থিক সজীব লাইভে এসে চোখে মুখে হতাশার চাপ নিয়ে তিনি এই বিষয়টি জানান। তিনি বলেন, স্কুল গ্যাং সিজন থ্রি আরো আগেই চলে আসতো, তবে দুঃখের বিষয় হচ্ছে যে শায়লা সাথী এবং লামহা আনসু হেলিকপ্টার থেকে নামার যে মেন শুটটি নেওয়া হয়েছিল সেটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। এডিট করতে গিয়ে দেখা যায় সেই শুটটি যেন মিসিং। এবং তিনি বলেন, এই শুটটি ছিল স্কুল গ্যাং সিজন থ্রির জন্য আকর্ষণীয় একটি সিন এবং স্কুল গ্যাং সিজন থ্রির জন্য এই শুটটি নিতে গিয়ে আমাদের ভালো একটা অ্যামাউন্ট গুনতে হয়েছে। সেই সাথে তিনি বলেন, টাকা পয়সা এবং অ্যামাউন্ট বড় কিছু না, স্কুল গ্যাং সিজন থ্রির জন্য এটা খুব ইম্পর্টেন্ট একটা সিন এবং এমন একটা শ্যুট আবার যদি নিতে যাই তাহলে প্রডিউসার এবং ডিরেক্টর তার সাথে হেলিকপ্টার অ্যারেঞ্জ করা বিশাল একটা ঝামেলার বিষয়। সেই সাথে দুই থেকে আড়াই মাস তো বিশাল একটা গ্যাপ পড়েই যাবে। এবং আর্থিক সজীব বলেন, সবকিছু না হয় বাদই দিলাম, এমন একটা শ্যুট মিসিং হওয়ার কারণ কি? এমনটা তো আগে কখনো হয়নি, তাহলে এমন একটা শ্যুট মিসিং হওয়ার পিছনে কার হাত থাকতে পারে? আমার টিম মেম্বারদের মধ্যেই কি কেউ জড়িত? এবং তিনি বলেন, আমি কি তাহলে কোনো মীরজাফর নিয়ে কাজ করতেছি? শায়লা সাথীকে দিয়ে এত বড় একটা গ্যাংস্টারের শুট নেওয়াতে কে বেশি জেলাস হতে পারে? এবং এই বিষয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং সম্পূর্ণ ভিডিওটি দেখে ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।